1 নম্বর কোশ্চেন, প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Option A Vaishali, option B Rajgriha, option C Malwa, option D Pataliputra. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি রাজগৃহ। 2 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নৃত্যের উদ্ভব হয়েছিল? Option A Purulia, option B Bankura, option C Uttar Dinajpur, option D Paschim Medinipur. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পুরুলিয়া। পরের কোশ্চেন, শস্য চাষে কোন রাসায়নিক যৌগ ব্যবহার করা হয়? Option A silver chloride, option B silver bromide, option C zinc phosphate, option D কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি জিঙ্ক ফসফেট। 4 নম্বর কোশ্চেন, ভারতের মূল সংবিধান অনুসারে সুপ্রিম কোর্টের মোট বিচারপতির সংখ্যা কত ছিল? অপশান এ 8 জন, অপশান বি 10 জন, অপশান সি 12 জন, অপশান ডি 20 জন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 8 জন ছিল। 5 নম্বর কোশ্চেন, আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালিত হয়? অপশান এ 26শে মার্চ, অপশান বি 5ই এপ্রিল, অপশান সি 1 মে, অপশান ডি 12ই জুলাই। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 1 মে। 6 নম্বর কোশ্চেন, যে উৎসেচকটি প্রোটোজোয়া বা আদ্য প্রাণী থেকে স্তন্যপায়ী প্রাণীতে পাওয়া যায় তাকে বলা হয়? পেপসিন, ইনসুলিন, টেপসিন, অ্যামাইলেজ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি অ্যামাইলেজ। পরের কোশ্চেন, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে নিযুক্ত হন? Option A Robert Clive, option B Lord Canning, option C Lord William Bentinck, option D Lord Cornwallis. সঠিক উত্তর হয়ে option C Lord William Bentinck. 8 নম্বর কোশ্চেন, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? Option A hockey, option B football, option C cricket, option D table tennis. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ হকির সাথে যুক্ত। 9 নম্বর কোশ্চেন, মিউরিয়াটিক অ্যাসিড হলো? Option A sulphuric acid, option B nitric acid, option C hydrochloric acid, option D nitric ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। 10 নম্বর কোশ্চেন, বাংলার শেষ সার্বভৌম ও স্বাধীন নবাব হলেন? Option A Mir Jafar, option B Mir Qasim, option C Shujauddaula, option D Siraj Uddaula. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সিরাজ উদ্দৌলা। 11 নম্বর কোশ্চেন, ভারতের সংবিধানের ধারণা প্রথম কে দিয়েছিলেন? Option A Mahatma Gandhi, option B M N Roy, option C Jawaharlal Nehru, option D doctor B R Ambedkar. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি এম এন রায়। 12 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন শহরটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত নয়? Option A Lucknow, option B Tezpur, option C Dibrugarh, option D Goalpara. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ লখনৌ। পরের কোশ্চেন, ডেঙ্গু ভাইরাস বহনকারী মশার নাম কি? Option A Culex, option B Aedes, option C Anopheles, option D Haemagogus. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি এডিস। 14 নম্বর কোশ্চেন, রাজ্যসভায় পশ্চিমবঙ্গের জন্য কতগুলি আসন বরাদ্দ করা হয়েছে? Option A 14, option B 16, option C 26, option D 42। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 16টি। 15 নম্বর কোশ্চেন, অশোক কলিঙ্গ জয় করার জন্য যুদ্ধ করেছিলেন। কলিঙ্গ ছিল উপকূলীয় ড্যাশের প্রাচীন নাম। Option A Bangla, option B Madras, option C Bombay, option D Orissa. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি উড়িষ্যা। পরের কোশ্চেন, তেজস্ক্রিয়তার এসআই একক হলো dash. Option A ohm, option B newton, option C becquerel, option D ampere. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বেকারেল। 17 নম্বর কোশ্চেন, ভারতের বৈদেশিক মুদ্রা তহবিল রক্ষা করেন কে? Option A Reserve Bank of India, option B State Bank of India, option C অর্থমন্ত্রক, option D Export Import Bank of India. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। পরের কোশ্চেন, বিশ্বে বৃহত্তম রেলপথগুলির মধ্যে ভারতীয় রেলের স্থান কত? অপশান এ প্রথম, অপশান বি দ্বিতীয়, অপশান সি তৃতীয়, অপশান ডি চতুর্থ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি তৃতীয় স্থান। 19 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি সৃষ্টি বা ধ্বংস করা যায় না? Option A Shakti, option B ball, option C ক্ষমতা, অপশান ডি ভরবেগ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ শক্তি। 20 নম্বর কোশ্চেন, লন্ডনে অনুষ্ঠিত দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কংগ্রেসের প্রতিনিধিত্ব করেন কে? লাল বাহাদুর শাস্ত্রী, বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মহাত্মা গান্ধী। 21 নম্বর কোশ্চেন, নিম্নের কোনটি হ্রদের শহর প্রাচ্যের ভেনিস বা রাজস্থানের কাশ্মীর নামে পরিচিত? Option A Kota, option B Jaipur, option C Sojat, option D Udaipur. সঠিক উত্তর হয়ে অপশান ডি উদয়পুর। 22 নম্বর কোশ্চেন, কোন ধাতুটি সাধারণত তড়িৎ চুম্বক তৈরি করতে ব্যবহার হয়? অপশান এ তামা, option B nickel, option C নরম লোহা, অপশান ডি সোডিয়াম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি নরম লোহা। পরের কোশ্চেন, কোন বিদেশি প্রথম ভারতরত্ন পুরস্কার পান? Option A Mother Teresa, option B Nelson Mandela, option C Khan Abdul Ghaffar Khan, option D কোনোটিই নয়। সঠিক উত্তর হয়ে অপশান সি খান আব্দুল গফফার খান। 24 নম্বর কোশ্চেন, কল্পসূত্র গ্রন্থের রচয়িতাকে? Option A Bhadrabahu, option B Sthulabhadra, option C Nagarjuna, option D Ashwaghosh. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ভদ্রবাহু। 25 নম্বর কোশ্চেন, ভারতে সর্বাধিক কফি চাষ হয় কোন রাজ্যে? Option A Kerala, option B Karnataka, option C Assam, option D Tamil Nadu. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কর্ণাটকে।